আসসালামু আলাইকুম। এর আগে একটা ভিডিও দিছিলাম, আপনারা বলছেন যে ভাই পানি এত ক্লিয়ার হয় কেমনে, যে এটা নালার পানি। সো ওইটা ছিল ইংল্যান্ডের সালিসবুরি এলাকায়। I think আমি এখন আছি মিডল্যান্ড থেকে একটু দূরে। এটা হচ্ছে গিয়া চেস্টারফিল্ড। সো চেস্টারফিল্ডের একটা নালার পাশ দিয়ে দেখেন পানি। এই যে দেখেন কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার পানি। মানে পানির ভিতরে কি আছে, ঘাস, পাথর, এগুলা সব দেখা যায়। আর ওই যে দেখেন লাইন দেওয়া আছে, বিভিন্ন জায়গা থেকে পানি এসে অ্যাড হচ্ছে। এই যে দেখেন বাসা এগুলা, এই দুই পাশে বাসা, দুই পাশে এগুলো সবগুলা বাসা। এই বাসায় যাওয়ার জন্য একটা স্লোপ দিয়ে দিছে এখানে, যাতে গাড়ি টাড়ি নিতে পারে। আর প্রত্যেকটা জায়গায় দেখেন এই যে পানিটা কত ক্লিয়ার, পানির নিচে যে ঘাস, এই ঘাসটা পর্যন্ত দেখা যাচ্ছে। কত সুন্দর। ওই লোক মহিলাটা কুত্তা নিয়ে ঘুরতেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, তো আপনাদেরকে দেখাইলাম আবারও যে না, এক জায়গায় না, আসলে অনেক জায়গায় এরকম নালা থাকে, যে নালাগুলো আসলে ঢাকা, আমি যেটা গতবারও বলছি, যে ঢাকা ওয়াসা থেকেও বেশি পরিষ্কার। সো প্রমাণিত না।